Hello guys, আজকে আসছিলাম বাঙ্গা ব্রিজে মিলন মেলাতে। আসলে আমার তো শুটিং আজকে নেই, এই জন্য এখানে একটু ঘুরতে আসছিলাম। শুক্রবার যে অনেক ভিড় হয় এটা জানা ছিল না, আর শুক্রবারে এখানে কোনো শুটিং করলে ঝামেলা হবে, এই জন্য আমি দেখতে আসছিলাম স্পটটা কীরকম। আমাদের music গান নিয়ে কাজ করার কথা, এই জন্য স্পট দেখতে আসছিলাম। এই জন্য অনেক কাহিনী, এখানে কাজ করা যাবে না, শুক্রবার কোনো কাজ করা যাবে না, এই জন্যই এখানে আসছি আমরা।
2-3 লাখ টাকা খাই যাবো।
আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, mon tv চ্যানেল। আপনাদের দোয়ায় অনেকটা এগিয়ে যাচ্ছি। আমার একটা চ্যানেল সমস্যা হয়েছে, হ্যাঁ, মনিটাইজ নিয়ে নিছে, এই জন্য একটু প্রবলেম। আপনারা দেখবেন সবাই আশা করি। সবচেয়ে আপনার এই বাংলা ব্রিজের বাতিটা অনেক ভালো লাগে, দেখেন সকাল বিকাল বাতি, হ্যাঁ, অনেক মনে হয় অনেক সুন্দর।
আমি লাল লাইট
দাঁড়াও,
আজকে ব্রিজের লোড হয়েছে মনে হয়, হয়তো করছি।
ভাঙবো মনে হয়। ও পানি নাই, সমস্যা নাই। আজকে সবাইকে ক্যামেরায় বন্দি করে নিয়ে যাব। জীবন মানে যন্ত্রণা, জীবন মানে ভালোবাসা। ভালোবাসতে আসলে বা এই বাংলা ব্রিজ আসবেন। হ্যাঁ,
ভাল লাগে না ভিডিও?
এখানে সব টিকটকের পাগল, সবাই দেখবেন টিকটক আর টিকটক না ব্যস্ত। হ্যাঁ, যারা টিকটক করতে চান তারা এখানে চলে আসেন। টিকটকে পাগল, তাহলে টিকটকে পাগল।